অনেকে জিজ্ঞাসা করেন হার্ট বাইপাস সার্জারি করার পরে রোগীর খাদ্য তালিকা কি হওয়া উচিত। খাদ্য তালিকাটা আমি আমার নিজস্ব একটা ধারায় আমি এটাকে মেনটেন করি। সেটা হলো যে আমি সবসময় আমার রুগীদেরকে বলি, অপারেশন পরবর্তী 2 মাস কোনো খাবারের কোনো রেস্ট্রিকশন থাকবে না, শুধু ডায়াবেটিস কন্ট্রোল করে সব ধরনের খাবার খাবে। কেন খাবে? অপারেশন একটা মেজর সার্জারি হওয়ার পরে বডির অনেক মেটাবলিক ক্ষয়ক্ষতি হয়, নিড থাকে, তার হিলিং বাড়াইতে হয়, হাড্ডি জোড়া লাগতে হয়। সেই ক্ষেত্রে আমরা বলি যে অবশ্যই আপনি পরিমিত সব ধরনের খাবার খাবেন। এখানে মাছ, মাংস, ডিম, দুধ, আবার ডিম খাবেন তো অবশ্যই কুসুম সহ খাবেন। আবার অনেকেই আছে যে অপারেশন পরবর্তীতে বাসায় নিয়ে তার জন্য আলাদা রান্না করে কম মশলা দিয়ে, কখনোই তা দরকার নেই। আপনি স্বাভাবিক সবার জন্য যে রান্নাটা করেন একই ধরনের তেল মশলা ঝাল খায়া যে যেভাবে অবস্থায় অভ্যস্ত সেই রান্নাটাই হবে এবং সবার সাথে বসে খাবে, ফ্যামিলির সাথে মেনটেন করে খাবে। এই জন্যে অপারেশন পরবর্তী আমার বেলায় 2 মাস আমি কোনো ফুডের রেস্ট্রিকশন দেই না। 2 মাস হয়ে যাওয়ার পরে তার রক্তের চর্বি দেখে, তার বডি ওয়েট দেখে সব কিছু মিলে তখন তাকে আমরা বলি যে এখন আপনি খাদ্য তালিকা মেনটেন করে খাবার খাবেন। তার আগে অপারেশন পরবর্তী 2 মাস আমি কিন্তু কোনো খাবারে তাকে রেস্ট্রিকশন করি না। এতে হয় কি, পেশেন্ট অতি দ্রুত সে তার আগের কর্মচাঞ্চল্য জীবন ফেরত পায় এবং শক্তি অর্জন করে এবং সে তার কাজের মাঝে চলে যেতে পারে। এই জন্যে আমি সবসময় বলবো এইটা অবশ্যই মেনটেন করা উচিত।